আমার সেজো যা কোনো সুখবর এখনো দিয়েছে কি? রাধে রাধে বন্ধুরা, সোনা এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওইদিকে জেঠুও আনতে,
এরপরে সোয়েটারের বোতাম চেন লাগাও বাবা। আমি যাবো, আমি যাবো স্কুলে, আমি যাবো।
জেঠু চলে এসেছে। আর কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সেই কারণে আজ সকালবেলা খুব ঠান্ডা পড়েছে আর হাওয়াও করছে বাইরে। বাইরে যাওয়ার আজ কোনো প্রশ্নই ওঠে না, এত ঠান্ডা। কালকে সারা দিন মেঘ ঘুমটো হয়েছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, আর সকালবেলা মনে হচ্ছে বরফ পড়ছে,
হ্যাঁ, বন্ধ হয়ে গেছিল গাড়ি? গাড়ি বন্ধ হয়ে গেছিল? একটু গাটা গরম করে নিলাম।
বরফ পড়ছে।
না, বরফ পড়ছে না।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। বাড়িতে ফুল বারণ, তো ওই জন্যে ফুল দিতে পারিনি। আবার দেখি এর মধ্যে যদি বাজারে যেতে পারি তাহলে ফুল কিনে নিয়ে আসবো। আর বাড়িতেও তো গাছে ফুল ফুটছে না এই ঠান্ডার জন্যে। তো বন্ধুরা, সোনার বাবা আজ সকালবেলা বাজার করে নিয়ে এসেছে। এখানে আছে হ্যাঁ টমেটোস, এখানে আছে গাজর,
টমেটো। এটা জল, এটা বলছে
জল না ওটা মাউথওয়াশ,
মাছ মাস।
আর এখানে আছে আনারস, এখানে আছে ওটস।
এটা তারপর আছে,
নিয়ে আসতে বলেছিলাম গ্রিটস, নিয়ে এসেছে ওটস, ডাইপার আছে,
তারপর এসেছে আমার বাবা।
এখানে আছে আলু, ওখানে আছে পাস্তা, এখানে আছে
অরেঞ্জ, অরেঞ্জ আছে মা।
অরেঞ্জ, এখানে আছে জুকিনি, এখানে আছে মিষ্টি আলু, ক্যারট না মিষ্টি আলু, এখানে আছে পালং শাক, ক্যাপসিকাম,
ক্যারট আছে, মিষ্টি আলু, ওকে পাকা,
অকপাকা না অ্যাভোকাডো,
ওকে পাকা,
দু ব্যাগ আছে,
ও পাকা,
ব্লুবেরি আছে,
চুলা লালা,
হ্যাঁ ছুলা লালা, অ্যাসপ্যারাগাস আছে এখানে।
ম্যাঙ্গো মাকা,
মা শোনা ওরম বলতে হয় না। এখানে কলা আছে, এখানে শসা আছে, আর এখানে আছে আমার মার প্রিয় খাবার কি এটা?
কলা আছে, শসা আছে, এটা আমার ছবি,
এটা লিচু।
লিচু।
আর এখানে হচ্ছে ফ্লস। তো এগুলো হচ্ছে আজকে আমাদের সকালবেলার বাজার।
তো বন্ধুরা, এখানে আমি দুপুরবেলার জন্য রান্না করছি উচ্ছে দিয়ে আলু ভাজা। এটা কিন্তু মিষ্টি আলু দিয়ে ভাজা করছি। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে সবজি বানাবো, ওই জন্যে ফুলকপি আর আলুটা ভাজা করে নিচ্ছি। আর এই যে ডাল, কালকে রাত্রিবেলা এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সিদ্ধ করে নিয়েছি, তো এটা রান্না করব। তো বন্ধুরা, ফুলকপির সবজি রান্না করব। দেখুন এখানে মশলা তৈরি করে নিয়েছি, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পনির। পনির দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। পনির দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি আর আলু ভেজে রেখেছিলাম সেটা। তো এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর বেশি জল দেবো না, অল্পই জল দেবো, তার কারণ যেহেতু আলু ভাজা হয়েছে, ফুলকপি ভাজা হয়েছে, একটু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কালকে রাত্রিবেলা বলেছিলাম যে আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, জল জমে আছে কিছু কিছু জায়গায়, দেখেই বুঝতে পারছেন। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমি চলে এসেছি ধনেপাতা তুলবো, আর ওই গ্রিন হাউসে যাব, ওখান থেকে কয়েকটা তুলসী পাতা তুলে নেবো। জানি তুলসী গাছ বেঁচে নেই, ওই শুকনো তুলসী পাতা দিয়েই পুজো দিতে হবে। আগে তুলসী পাতা তুলে নিয়ে আসি, তারপরে ধনেপাতা তুলবো। যা হাওয়া হচ্ছে। আসছিস কেন? বারণ করলাম তো। আমি চলে এসেছি গ্রিন হাউসে। কিভাবে হাওয়া হচ্ছে! ওয়াও, আমাদের লঙ্কা গাছে ফুল ধরেছে।
লঙ্কা।
লঙ্কা! এই শুকনো তুলসী পাতাগুলোই তুলতে হবে, কি আর করা যাবে বলুন। আবার ঠান্ডা না কমলে এই তুলসী গাছ আবার হবে না। ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে তখন তুলসী গাছ বেরোবে। চল মা, চল চল, বিশাল ঠান্ডা। প্রত্যেক দিন আমরা ধনে পাতা ব্যবহার করছি সবজিতে। কি কি আসছে? স্নো? কোথায় স্নো হচ্ছে? তুমি ঠান্ডার মধ্যে বাইরে এসেছো, ঘাসের মধ্যে লুকিয়ে আছে ধনে পাতা গাছগুলো।
মা কাদা মাখবি না কিন্তু, কাদা মাখলে বকা দেবো কিন্তু। চলো চলো, আমি আর থাকছি না, আমি ধনে পাতা তোলা হয়ে গেছে। সবজি রান্না করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এর মধ্যে একটু শুকনো লঙ্কা দিলে না রংটা বেশ ভালো আসতো, বাচ্চারা খাবে বলে ওই জন্য শুকনো লঙ্কা দিতে পারলাম না। তো বন্ধুরা, ভগবানের প্রসাদ আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। এখানে আছে অ্যাভোকাডো, এগুলো কিন্তু কাঁচা ছোলা, কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন ভোগ দিলাম। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, ডাল, আর এখানে আছে ফুলকপি দিয়ে পনির দিয়ে সবজি। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর এই কালো কালোগুলো এই তুলসী পাতা। কেমন লাগছে মা? ভালো লাগছে? আকাশটা কত সুন্দর লাগছে। What number is this?
One.
লেখো।
Elephant.
লেখো লেখো। হ্যাঁ।
Elephant.
লেখো।
2, 2, 2.
লেখো।
1, 1, 1, 1.
লেখো।
1. Go upstairs. Go upstairs. Huh? Go upstairs, ma.
একটু লেখো।
2. এটা হয়। এটা টু কেন?
হ্যাঁ লেখো।
2 and 2.
সুন্দর হয়েছে।
সুন্দর করে। I love you, ma.
I love you too.
দাদা কি করছে?
বন্ধুরা, বাচ্চাদের পড়াশোনা হয়ে গেছে, তারপরে আমি বাচ্চাদেরকে খাইয়ে নিচ্ছি। আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, যেহেতু ও একটু বড় ওই জন্য ওর তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর আমার মেয়ের খেতে অনেক টাইম লাগে, মুখের মধ্যে খাবার নিয়ে ওই নাচানাচি করে, ঘোরাঘুরি করে, ওই করতে করতে তারপরে মুখের খাবারটা ফিনিশ করে। ওকে খাইয়ে দাইয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে থালা বাসনগুলো এবার মেজে নিচ্ছি। আজ অনেক থালা বাসন, দুটো বেসিন পুরো উঁচু উঁচু ভর্তি হয়ে গেছে। তো এই সব থালা বাসনগুলো এখন মাজতে হবে। থালা বাসনগুলো মেজে তারপরে জল ঝরাতে দেবো। তারপরে আমার রান্নাঘরের কাজ সব কমপ্লিট হয়ে যাবে। ও এখনও কাজ বাকি আছে, তো কালকে সকালবেলা কি কি রান্না করব সেগুলোও আমার গুছিয়ে রাখতে হবে।
তো বন্ধুরা, এই কাজ বাজ সেরে এই সবেমাত্র বসলাম, আর আজ আর মায়ের সাথে কথা বলা হয়নি। তো ভাবছি যে একটুখানি শ্বশুরবাড়ি ফোন করব, মানে পম্পার সঙ্গে কথা বলবো, তারপরে মানে শুয়ে শুয়েই কথা বলবো। তারপরে দেখি মাকে ফোন করব, মা কেমন আছে, মার কাছেও ফোন করতে হবে। আর ভিডিওতে কমেন্ট করেছিলাম যে পম্পার মানে কোনো সুখবর এখনও দিয়েছে কিনা, তো এখনও দেরি আছে সুখবর দিতে। মানে আমার সেজদা যখন সুখবর দেবে তখন আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। রাত্রি মা কী করছিস মা? রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মেজে সবে বসলাম। তো মেয়েকে এখনও মুখ টুক ধোয়ানো হয়নি, ওর মুখ টুক ধোয়াতে হবে। আর আমি বাসন মাজছিলাম, আর আমার এখানে পুরো ভিজে গেছে, দুই হাতে, এই হাতেও ভিজে গেছে, এই হাতেও ভিজে গেছে। হাতটা টেনে টেনে এইখানে নিয়ে আসছি, আবার সরে সরে নিচে নেমে যাচ্ছে। তো এই হাতটা মাঝে মাঝে এরকম করে গুজে রেখে দিয়েছিলাম যে থালা বাসন মাজতে গেলে যাতে ভিজে না যায়, তবুও ভিজে গেছে। আর এই মোটা জামা পরে ঘুমানো যাবে না, ঘরের মধ্যে হিটার চলছে, তো হিটারটা বন্ধ করেই তারপরে ঘুমাবো। তার হিটার চলছে তো এই জামা পরার মতন ঠান্ডা ঘরের ভিতরে নেই, এখন গরম লাগছে আমার এই জামা পরে। অবশ্য আমি কাজ করছিলাম বলে ওই জন্যও হতে পারে যে গরম লাগছে। তো এই ভিজে জামা পরে ঘুমানো যাবে না, কারণ আমার কাশিটা এখনও পুরোপুরি <laughs> ঠিক হয়নি। তো এই ভিজে যদি মানে এই ঠান্ডা যদি আবার বসে তাহলে আবার কাশি শুরু হবে, ওই জন্য জামাটা চেঞ্জ করব। মেয়েরও সব চেঞ্জ টেঞ্জ করে নেবো। আর আজকে চেঞ্জ করবে না?
চেঞ্জ করবো। চেঞ্জ করেছে।
এমা নাকে কেটে গেল কি করে? তোমার দেখি নখে কেটেছে? তুমি কেন মা তুমি কেন, তুমি চুলকেছো নাকি নাকের উপরে? হ্যাঁ, এখান দিয়ে রক্ত বেরোচ্ছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন? এই যে না, রক্ত বেরোচ্ছে।
রক্ত বেরোচ্ছে
আজকে বুধবার ছিল, ভাবছিলাম নখগুলো কেটে নেব, আর তারপরে আবার ভুলে গেছি। কালকে তো আর নখ কাটা যাবে না, বৃহস্পতিবারে নখ কাটতে নেই, কাটতে গেলে সেই শুক্রবার। তো কালকের দিন পর ভাবছি নখ কাটবো। আর রাত হয়ে গেছে, এই রাত্রিবেলা তো নখ কাটতে নেই, আপনারাও জানেন।
হচ্ছে না মা,
ওই যে অল্প অল্প রক্ত হচ্ছে মা, হ্যাঁ স্মল হচ্ছে।
স্লো হচ্ছে মা।
তো বন্ধুরা আর একটা কমেন্ট এসেছিলো যে সেটা শেয়ার করি, এটা মজার কথা, এটা নেগেটিভভাবে আমি নেইনি। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করছি যে তোমরা কেউ চাকরি করো না, ঘরে বসে ভিডিও বানিয়েই টাকা ইনকাম করো। তো বন্ধুরা আপনারা তো সবাই জানেন সোনার বাবা একটা কাজের সঙ্গে যুক্ত আছে। যিনি হয়তো এই কমেন্টটা করেছেন উনি হয়তো নতুন আমাকে দেখছেন, ওই জন্যেই হয়তো আমাদের সম্বন্ধে কিছু জানেন না। তো ওই জন্যেই ভিডিওর মাধ্যমে ওনাকে জানালাম যে আমার হাজব্যান্ড একটা কাজের সঙ্গে যুক্ত আছে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ও মা কী করছো মা, মুখে হাত দিচ্ছ কেন? ওখানে কি করছো? মুখে কেন হাত দিচ্ছ কেন করছো মা?
নেই কিন্তু
ওরকম করে মুখে মুখে দেয় না হাত।
নেই কিছু করতে।
তো বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye. Bye bye করে দাও মা, করবো না? রাধে রাধে বলে দাও একটুখানি। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।